আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি রোড বা রাস্তা মেরামতের জন্যে তোমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বরাবর একটি APPLICATION লিখো, এই APPLICATION বা আবেদনপত্রটি পাঠ করছি। প্রথমে আমরা লিখব তারিখ, মাস, সাল, এরপর লিখব the চেয়ারম্যান। প্রিয় শিক্ষার্থী বন্ধু, পরীক্ষার প্রশ্নপত্রে যার বরাবর এই আবেদনপত্রটি লিখতে বলা হবে তার নাম লিখতে হবে। এরপর ইউনিয়ন পরিষদের নাম, তারপর উপজেলার নাম, এরপর সাবজেক্ট। সাবজেক্টে আমরা লিখব application to repair a road, অর্থাৎ রাস্তা মেরামতের জন্য আবেদনপত্র। Dear sir, we the villagers of Chargram, আমরা চরগ্রামের গ্রামবাসী বা চরগ্রামের অধিবাসী, have the honour to state that, বিনীত নিবেদন এই যে বা শ্রদ্ধেয় নিবেদন এই যে, আ রোড রানস, একটি রাস্তা চলে গেছে, থ্রু our village, আমাদের গ্রামের মধ্য দিয়ে। It is the main road of the village, এটি হচ্ছে গ্রামের প্রধান রাস্তা। মেনি পিপল ইনক্লুডিং স্টুডেন্টস, ছাত্রছাত্রী সহ অনেক লোক, ইউজ it, এটিকে ব্যবহার করে, এভরিডে, প্রতিদিন। রিসেন্টলি, সম্প্রতি, the road, রাস্তাটি, হ্যাজ বিকাম, হয়েছে, আ প্রবলেম, একটি সমস্যা বা রাস্তাটি একটি সমস্যায় দাঁড়িয়েছে, ফর আস, আমাদের জন্য, because, কারণ, it has been damaged, এটি ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যাডলি, ব্যাপকভাবে, বাই আ সিরিয়াস ফ্লাড, এক মারাত্মক বন্যা দ্বারা। অ্যাজ আ রেজাল্ট, ফলে, অ্যাক্সিডেন্টস অফেন টেক প্লেস, দুর্ঘটনা প্রায়ই ঘটে থাকে। নাও, এখন, we are suffering much, আমরা চরম ভোগাচ্ছি। Only the repair of the road, কেবলমাত্র রাস্তাটির মেরামত, can remove, দূর করতে পারে, আওয়ার সাফারিংস, আমাদের ভোগান্তিকে বা দুঃখ কষ্টকে। We therefore request you, অতএব আমরা আপনাকে অনুরোধ করছি, টু টেক নেসেসারি স্টেপস, দরকারি পদক্ষেপ গ্রহণ করতে, টু রিপেয়ার the road, রাস্তাটি মেরামতের জন্য, অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব। Yours faithfully, the villagers of Chargram, চরগ্রামের গ্রামবাসী বা চরগ্রামের অধিবাসী। এরপর ইউনিয়ন পরিষদের নাম, তারপর উপজেলার নাম, তারপর জেলার নাম। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।